একদিন বাগদাদের কাছে হজরত গাউসুল আজম আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি আলাইহি নদীর তীরে হেঁটে যাচ্ছিলেন। হঠাৎ দেখলেন এক বৃদ্ধা নারী নদীর ধারে বসে অঝোরে কাঁদছেন। গাউসুল আজম মুরিদকে ডেকে জিজ্ঞেস করলেন, কি হয়েছে? মুরিদ ভয় ও দুঃখে বলল, হুজুর, এই নারী প্রতিদিন এখানেই আসে। বারো বছর আগে তার ছেলে বর হয়েছিল। সেই দিন বারাত এই নদী পার হচ্ছিল, কিন্তু নিয়তির খেলা এমনই যে নৌকাটি উল্টে যায়। বর, কনে এবং সব বারাতি নদীর পানিতে ডুবে মারা যায়। বারো বছর কেটে গেছে, কিন্তু মায়ের চোখের পানি আজও শুকায়নি। হজরত গাউসুল আজম আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি আলাইহের হৃদয় কেঁপে উঠল। তিনি আকাশের দিকে হাত তুললেন, চোখ বুজে আল্লাহর দরবারে দোয়া করলেন। প্রথমে কিছুই দেখা গেল না, তারপর নদীর পানি নড়তে শুরু করল। সবাই বিস্ময়ে তাকিয়ে রইল। দেখো, সেই নৌকা, সেই বর, সেই কনে, সেই বারাতি, সবাই জীবিত অবস্থায় নদীর বুক থেকে উঠে এলো। বারো বছর ধরে তারা পানির নিচে ছিল, তবুও নিঃশ্বাস থামেনি, দেহ পচেনি। এ যেন এক জীবন্ত কারামাত। হজরত গাউসুল আজম আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি আলাইহের অলৌকিক মুজিজা। এই দৃশ্য দেখে বহু কাফের দৌড়ে এলো। তারা তার মুবারক হাতে বায়াত নিল এবং ইসলাম গ্রহণ করল। তিনি শুধু একজন বুজুর্গ ছিলেন না, তিনি ছিলেন রহমতের সাগর, যার দোয়ায় বারো বছরের মৃত্যু পর্যন্ত আবার জীবন ফিরে পেল। চলুন আমরা সবাই একসাথে বলি, হে গাউসুল আজম, আল্লাহর রহমতে আমাদের সহায়তা করুন। ইয়া গাউসাল মাদাদ।